আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আমার বাগান বাড়িটাকে নিয়ে কিছু আম গাছ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো বিষয়টা হচ্ছে, আমি যখন এটা বড়া হয়, ডেজার্ট দিয়ে যখন ভরি, তখন কিছু গাছ লাগানো হয়েছিল। আগের কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, যদি হয় দেখতে পারেন আপনারা গিয়ে। তো বিষয় হচ্ছে, এই বছর আমি ঈদে বাড়িতে আইসা আমার বাগান বাড়িতে ঢুইকে আমি খুব হতাশ, মনে খুবই কষ্ট পাইছি। কেন সেটা বলি আপনাদেরকে। আমার দেখেন আম গাছ একবারে ফাঁকা, কোনো আম গাছে আম নাই। এরকম মিস আমি আম গাছ লাগানোর পরে আর কোনো কখনো হয় নাই। যেরকম এটাতে, এটা হচ্ছে আমার বাড়ি ফোর আমটা, আম গাছটা, এটাতে না এলেও আপনার 15-20টা আসতো। আর যদি আর এমনি গত বছর আসছিল প্রায় অনেক, প্রায় 200-250 পিসের মতো আসছিল। এই বড় বড় সাইজ হয় বাড়ি ফোর আম, তো সবাই চিনেন। দেখেন এই গাছে আমার কোনো আম নাই। এটা হচ্ছে ফজলি আম। এটাতে গত বছর 3-4টা, দুইটা সম্ভবত আসছিল, কিন্তু এইবার 1 2 3 4 5টা আম দেখা যাইতেছে। এই যে এটার পাশেও ফজলি আম। তো আমি করছি কি, এক এক জাতের আম দুইটা করে গাছ লাগাইছি। আর রূপালি আমটা একটু বেশি আমার বাড়িতে, রূপালি আমের গাছ একটু বেশি, প্রায় 7-8টা গাছ। বাড়ি ফোর আছে 4টা, ফজলি আম আছে আপনার 2টা, আর 4 কেজি আম আছে 2টা গাছ। আর হচ্ছে কাঠিমন, কাঠিমন আছে, কাঠিমন না সরি নামটা ভুলে গেছি, ওই যে লম্বা বড় আমগুলা হয়। আচ্ছা যাক, তো এই যে দেখেন এটাতে আছে 3-4টা আম, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন এটা কিন্তু ফজলি আম, ঠিক আছে। তো এই কারণে এই বছর যে আমার কাছে এরকম আম আসবে আমি জীবনও ভাবি নাই। এই যে এটা হচ্ছে, এই দেখেন এটাতে গত বছর আমগুলো, আমি ভিডিওটা শেষে কিছু ছবি দিব গত বছর আমের, ঠিক আছে, তাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন দুইটা আম আসছে গাছটার মধ্যে। আর গত বছর এই আমের গাছে আসছিল মিনিমাম 20 কেজির মতো, 20 কেজি হবে ইনশাল্লাহ। কি আমের সাইজ আর কি আম ছিল, একমাত্র ছবিগুলা দেখবেন, ভিডিও শেষে দিয়ে ছবিগুলো থাকবে, তাইলে বুঝতে পারবেন, আমি ছবিগুলো দিয়ে দিব। এইটা হচ্ছে আমার রূপালী আম গাছ, সবচেয়ে পুরানো। হ্যাঁ, এটাতে দেখেন 5-6টা আম আছে। তো বিষয় হচ্ছে যে কেন আম আসে নাই, এটা যেটা আমি তদন্ত করে বাইর করছি, আমার বাগানে গাছ হয়ে গেছে বেশি, বুঝছেন, প্রচুর গাছ। এই দেখেন জঙ্গল আর জঙ্গল, প্রচুর গাছ। এই যে তো গাছ বেশি হয়ে যাওয়ার কারণে এই যে কাঁঠাল গাছগুলো বড় হয়ে গেছে, তো কাঁঠাল গাছের সেওয়া পড়ে গেছে আম গাছে, তার জন্য সম্ভবত আম আসে নাই। কিন্তু আরেকটা জিনিস, এই যে এটাও আমার 4G 4B, আর এই বাড়ি 4 আম, সরি এই গাছটাও বাড়ি 4। এটা তো প্রত্যেক বছরই আম আসছে, কিন্তু এবার একটাও আসে নাই। বাড়ি 4 আম কোনো এবার আসেই নাই। আমার তিনটা আম গাছ বাড়ি 4, একটা দুইটা, এখানে একটা, তিনটা। আর আম তো আসে নাই, আসে নাই। এই যে দেখেন আমার লিচু গাছ, এখানে তিনটা চারটা লিচু দেখা যাইতেছে শুধু। ওই যে ওই গাছটা তো নাই লিচু গাছ, দেখছেন কত বড় বড়। তো আমার বাগান খুব শখের বাগানটা, তো খুব হতাশ হইলাম এবার আমার বাগান বাড়িতে আইসা। ও আচ্ছা, যেটা বলতেছিলাম, মানে হতাশ হওয়ার কারণ না একটু আবার মনে তৃপ্তি দেওয়ার কারণ হচ্ছে, যাদের বাড়িতে এরকম কলম দেওয়া গাছ ছিল, আছে, কলম দেওয়া গাছে কোনো এবার আমই আসে নাই। এই যে কলম দেওয়া গাছে আমার কোনো আমই আসে নাই। তো এখানে আবার আরেকটা মজার বিষয় হচ্ছে, আমার এটা নতুন একটি গাছ, এটা নিজে নিজেই উঠছে বাড়িতে, কোত্থেকে পাখি সম্ভবত আম খাইয়াই না হালাইছে, নিজে নিজে উঠছে। আমি একটু সাইজ করে দিছিলাম, ওইটা গেছে। এটাতে 4-5টা আম আসছে। ওই যে দেখেন দুইটা, এখানে আছে একটা, এখানে দুইটা। তো টিকলেই চলে, তাইলে বুঝতে পারবো আর কি যাত্রা। যদি একটাও যদি থাকে, একটাও যদি টিকে, তাহলে বুঝতে পারবো যে কি জাতের আম এটা। এটা গাছটা কিন্তু আমরা লাগাই নাই, এমনিতেই উঠছে, একটু যত্ন করে দিছিলাম, গাছটা বড় হয়ে গেছে। তো বন্ধুরা খুবই হতাশ আমি এবার আম দেখে, আমার বাড়িতে কোনো আমই নাই। এই হচ্ছে আমার বাগান বাড়ির পরিস্থিতি। এই যে হচ্ছে আমার 12 মাসি আম। আর আরেকটা কথা বলি আপনাদেরকে ভিডিওতে, যেটা হচ্ছে আমার এই গাছটা ছিল 12 মাসি একটা আম গাছ, কিন্তু এখন এটা সৃজনশীল হয়ে গেছে। অন্য অন্য গাছের মধ্যে যেরকম আম আসে এই সিজনে, এই সিজনের মতো ওখানে কিছু কয়েকটা আম আসছে। তো আগে কিন্তু প্রথম প্রথম লাগানোর পরে 12 মাসই আসতো, বছরে 3বার আসতো আমটা। আর এবার শুধু বছরে একবার আসে, কি 2 বছর ধরে বছরে একবারই আসে। এই পাশে চিপার মধ্যে দুই একটা আম দেখা যাচ্ছে, জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, ওই যে দেখান। তো এই যে দেখেন এই গাছটার মধ্যে কিন্তু এখন আমার ফলন আসে না। এটা একটা রূপালী আম গাছ, এই সেওয়ার জন্য আসে নাই। আমি খুব হতাশ, আমার গত বছর কি আম আসছিল, সবগুলা গাছ মিলাইয়া মিনিমাম আপনার একেবারে ফালাইয়া ছাড়াইয়া মনে হয় 2 মনের মতো আম হবে প্রত্যেকটা গাছের মধ্যে। কিন্তু এবার তো আমি একবারে হতাশ, আমার আমই আসে নাই। সবগুলা গাছে মিলাইয়া মনে হয় 20টা আমও হবে না।
এই যে গত বছর এই দুইটা আম গাছের মধ্যে দুইটা আম আসছিল বড় বড়, ওই এক একটা প্রায় 4 কেজি। হ্যাঁ, কিন্তু এবার বইলেই আসে নাই, মুকুলই আসে নাই। এই হচ্ছে আমার বাগান বাড়ির অবস্থা। তবে সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আগামীতে যেন আসে। আবার আমার লেবু গাছে লেবু আছে, এই যে লেবু আসছে নতুন করে, এই যে লেবু, ওই যে লেবু, লেবু আসছে ভালো। কিন্তু আমি আম গাছের দিক দিয়ে আর লিচু গাছের দিক দিয়ে একদমই হতাশ। যাক, আল্লাহ ভরসা, বাড়ি যখন আসে, গাছ যখন আসে, এবার না আসছে, সামনে বছর আসবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই আমার বাগান বাড়ির জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। ভিডিওটা বড় হয়ে গেছে, তো সবসময় যে কথাটা বলি এখনও বলি, যারা ভিডিওটি দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে M Gazi. আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার তো করা যাবে না, সরি, কমেন্টস করবেন আর একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।